নমস্কার, আমি শম্পা, A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। মুচমুচে কুড়কুড়ে খাস্তা স্ন্যাক রেসিপি। যখন বাজার থেকে চিকেন আনবে দু পিস ছড়িয়ে রাখলেই এই রেসিপিটা পরিবারের সবার জন্য হয়ে যাবে। তার জন্য চিকেনগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এই দিকে কড়াইতে তেল দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর লঙ্কা কুচি দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে আদা রসুন বাটা দিলাম এক চামচ। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব একটু জল দিয়ে। আদা রসুনের প্রায় আসবে তখন দেব পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো। কাঁচা গন্ধ ছেড়ে গেছে, এইবার দেব এক চা চামচ মতো টমেটো সস। দিয়ে সুন্দর করে মিশিয়ে মশলা থেকে তেল ছাড়লে সেই চিকেন কুচিগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। একটা ছোট্ট আলু গোটা করে দিয়েছি। অল্প জল দিয়ে আলু আর চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে। লবণ ঝাল চেখে দেব ধনিয়া পাতা কুচি। আমি কিন্তু এতে আর কোনো মশলা দেব না, এমনিতে পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতার গন্ধে দারুণ টেস্টি হবে খেতে। এইভাবে আমি তুলে নেব একটা প্লেটে। এইবার একটা পাত্র নিলাম, এক বাটি দিলাম ময়দা, সেই বাটিরই 3 ভাগের 1 ভাগ দিলাম কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ার না থাকলে বাড়িতে অ্যারারুটও দিতে পারো। আর পরিমাণ মতো দেব লবণ আর 2 চা চামচ সাদা তেল। এটা দিয়ে মিশিয়ে ওই বাটিরই এক বাটি জল দিয়ে একটা মিহি ব্যাটার বানিয়ে নেব। সুন্দর করে গুলিয়ে নেব। তেলটা দিলে না বেশ সুন্দর, আর কর্নফ্লাওয়ারটা দিলে একটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না রুটিগুলো। ঠিক ঘনত্বটা এমন হবে ব্যাটারের। দাগ টানলে ওটা ফাঁকা হয়ে যাবে, বুঝবে ঠিক এই ঘনত্বটাই হবে। এবার একটা ফ্রাই প্যানে অল্প সামান্য করে অল্প ব্যাটার দিয়ে ঘুরিয়ে একটা রুটির আকারে বানিয়ে নেব। এটা অবশ্যই লো আঁচে করতে হবে, নইলে ছিদ্র ছিদ্র হয়ে যাবে রুটিটা।
দেখো খুব সহজেই হাত দিয়ে উল্টানো যাচ্ছে। এপিঠ ওপিঠ একটু সেকে রেখে দেব। রুটিটা এমন হতে হবে, দেখো মানে ওপর থেকে নিচের আঙুল বোঝা যাচ্ছে, ঠিক এমনভাবে রুটিটা বানিয়ে নিতে হবে। একটা রুটির ওপরে কিছু ময়দার গুঁড়ো ছড়িয়ে আবার একটা রুটি দিয়ে দেবো, নইলে একটার গায়ে একটা জোড়া লেগে যেতে পারে। এইভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইবার রুটিটার উপরে একটা একটা রুটি নিয়ে রুটির উপরে সেই চিকেনটা দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে এটাকে ভাঁজ করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইবার সেই ব্যাটার থেকে আমি আরেকটু ব্যাটার তুলে রেখেছিলাম আলাদা করে। এই যে রুটিটা ভাজ দেওয়ার সময় খুলে যাবে, তেলে ছাড়িয়ে যেতে পারে, ওই জন্য ওই ব্যাটের চারিধারে দিয়ে দেব। এটা আঠার কাজ করবে। দিয়ে ভাঁজটা খুব সুন্দর করে দেব, তাহলে এটা ভাজতে গেলে তেলে আর ছাড়িয়ে যাবে না। অনেক সময় প্রায় তো বাড়িতে চিকেন সবার বাড়িতেই আসে, দেখবে সলিডটা না কেউ খেতে চায় না। ওই সলিডটা চিকেন থেকে মাত্র 2 পিস তুলে রাখলেই বাড়ির সবার জন্য মুচমুচে খাস্তা এক স্ন্যাক্স chiken roll খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এইভাবে আমি সব কটা বানিয়ে নিলাম। আমার 2 পিস চিকেন দিয়ে 8 পিস chiken roll হয়েছে। সব কটা বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, যে কেউ সহজে বানিয়ে নিতে পারবে ভিডিওটা সম্পূর্ণ দেখলে। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিলাম। তেলটা বেশি গরম করব না, তাহলে ওপরে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তেলটা একদম সামান্য গরম থাকবে। এটা একটু সময় ধরে ভেজে নিতে হবে। এক পিঠ লালচে হলে আর এক পিঠ উল্টে দেব। উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। দেখো কতটা খাস্তা, শব্দ শুনেই বুঝতে পারছো, খাস্তা কুড়কুড়ে আর মুচমুচে। এইভাবে আমি সব কটা রোল বানিয়ে নিলাম। এবার সসের সাথে পরিবেশন করলাম। দারুণ খেতে, বাচ্চা থেকে বুড়ো সবাই।